আসানসোলে আদিবাসী কিশোরীর শ্লীলতাহানির অভিযোগে দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ আদিবাসী সম্প্রদায়ের। আসানসোল উত্তর থানার সামনে বিক্ষোভ দেখায় পরিবার ও স্থানীয় বাসিন্দারা। শুক্রবার দোল উৎসবে মেতে উঠেছিল শিল্পাঞ্চল এবং তখনই আসানসোল উত্তর থানার কদমধাওড়া এলাকায় এক 12-13 বছর বয়সী আদিবাসী কিশোরী মাঠে ছাগল চড়াতে যায় এবং মাঠে মৌমাছি উঠতে থাকায় একটি গর্তে বসে পড়ে সে এবং তারপরেই এলাকার চার যুবক তাকে উত্ত্যক্ত করতে থাকে। ওই কিশোরী দৌড়ে এলাকা থেকে পালানোর চেষ্টা করায় চারজন তার পিছু ধাওয়া করে। এরই মধ্যে দুজন যুবক কিশোরীর শ্লীলতাহানি করে। কিশোরী কোনো রকমে সেখান থেকে পালাতে সক্ষম হয়। এক বৃদ্ধের সহযোগিতায় সে বাড়ি ফেরে। তাকে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনা জানাজানি হতেই এলাকায় ছড়ায় চরম উত্তেজনা। নাবালিকার শ্লীলতাহানির প্রতিবাদে রবিবার আসানসোল উত্তর থানায় আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা বিক্ষোভ প্রদর্শন করে। এদিন আদিবাসী সম্প্রদায়ের বহু সংখ্যক মহিলা ও পুরুষ এই আন্দোলনে সামিল হয় এবং তারা হাতে দা নিয়ে প্রতিবাদ জানাতে থাকে। এই প্রসঙ্গে ওই নাবালিকার মা আদরি টুডু জানান, নারী জাতির রক্ষার্থে আজ আন্দোলনে নেমেছি। 24 ঘন্টা পরেও পুলিশ অভিযুক্তদের ধরেনি, তাই আজ বাধ্য হয়ে পথে বসতে হয়েছে।
এটা হচ্ছে আমাদের, যেহেতু আমরা নারী জাতি, আমাদের কোনো রক্ষা নেই, এটা আমাদের রক্ষার জন্য আমরা এই অস্ত্র নিয়ে আজ বেরিয়েছি। আমাদের একটা ছোট্ট নাবালিকা 12 বছরের মেয়ে, তাকে বলাৎকার করা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। খুনিরা এমনি ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে এখনো ধরেনি। পুলিশ বলছে ধরেছি, কিন্তু তাদেরকে ধরা হয়নি। এখনো আমাদের 24 ঘন্টা দিয়েছিল সময়, এখনো ধরেনি তাদেরকে। পুলিশরা হয়তো কোনো মানে পয়সা টয়সা পেয়েছে, সেই কারণে কোনো পদক্ষেপ আমরা পাচ্ছি না। বাধ্য হয়ে আজ আমাদের রাস্তায় অস্ত্র নিয়ে বসতে হয়েছে।
এই প্রসঙ্গে আরেক বিক্ষোভকারী জানান, এমন ঘটনার আমরা বিচার চাই। প্রতিনিয়ত সমাজে এমন ঘটনা ঘটে চলেছে। 3 দিন পরেও দোষীরা ঘুরে বেড়াচ্ছে। চারজনেরই ফাঁসি চাই।
একটা 10 বছরের মেয়ে, ওর সঙ্গে রেপ করা হয়েছিল, হয় নাই, হয়েছিল, লেকিন আমাদেরকে ন্যায় চাই। কেন এমনি কথাই হচ্ছে, এগুলা কি ভালো? পুলিশে দুদিনে কাজ কিছু করলো না, বলছে দুজনে অ্যারেস্ট করা হয়েছে, লেকিন অ্যারেস্ট করা হয়েছে এগুলো আমরা জানি না। এবারে আমাদেরকে সির্ফ ন্যায় চাই, চারজনকে ধরা, ওদের জেল, বাস। ওইটাই আমাদের কথা হচ্ছে, তার জন্য এসেছি। কিছু না, আমাদের গরিব লোক, আমরা কিছু করতে পারি না। ওরা না হয় পয়সাওয়ালা লোক, লেকিন ওরা কিছু করতে পারে। যদি ঘুষ দিয়ে দেয় তো আমরা কি করবো? আমরা তো কিছু পারবো না, তার জন্য আমরা এসেছি। কেননা 3 দিন হয়ে গেল, ছেলেটা হসপিটালে আছে, এখন পর্যন্ত ঘর ওকে আনা হয় নাই।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Style home furniture, furniture की ऐसी शोरूम जहां beds, sofa sets, chairs, dining tables, wardrobe के अलावा और भी बहुत कुछ, वो भी रीजनेबल प्राइस पर। बेस्ट क्वालिटी के साथ ही साथ आपको यहां मिलेगा लेटेस्ट डिज़ाइन के फर्नीचर्स, जो है टिकाऊदार और आकर्षक। स्टाइल होम फर्नीचर अब आपके आसनसोल में। अपने घर को दे एक नयापन स्टाइल होम फर्नीचर के संग। हमारे स्टोर पे आज ही विजिट करें। हमारा एड्रेस है opposite police line, Burnpur road, Asansol. Contact number 9749933511.